আমি অভিষেক স্যারের নিজে নিজে বড় ফ্যান।
ও মাই গড, কি বললেন স্যার এইমাত্র? আমি কি ঠিক শুনলাম?
আমি অভিষেক স্যারের নিজে নিজে বড় ফ্যান।
সত্যি বলতে আমি নিজেও স্যারের বিরাট বড় ফ্যান। স্যারের প্রত্যেকটা কথা, স্যারের এগিয়ে চলার প্রেরণা, স্যারের প্রত্যেকটা ভিডিও সত্যি আমাকে কিন্তু প্রচণ্ড অনুপ্রাণিত করে। তোমরা নিশ্চয়ই স্যারের প্রত্যেকটা ক্লাস ফলো করো, প্রত্যেকটা ভিডিও দেখো, তোমরা নিশ্চয়ই একথা অস্বীকার করতে পারবে না স্যার কিন্তু তোমাদের জন্য জান প্রাণ দিয়ে লড়াই করছেন। স্যার কিন্তু তোমাদের জন্য রাত দিন এক করে পরিশ্রম করছেন। শুধু স্যার নয়, আমরা যারা অনলাইন এডুকেটর রয়েছি তোমাদের জন্য রাত দিন এক করে প্রচণ্ড গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, তারপরেও কিন্তু তোমাদের সাহায্য করতে এক মুহূর্তের জন্য পিছপা হচ্ছি না। তার ব্যতিক্রম এই স্যারও কিন্তু নয়। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে স্যারের প্রত্যেকটা কথা যদি ভালো করে শোনো, দেখবে তোমাদের কিন্তু আলাদাভাবেই স্যার একটু মোটিভেট করার চেষ্টা করেন। শুধু তোমরা নয়, আমি নিজেও কিন্তু স্যারের প্রত্যেকটা কথা শুনে মোটিভেট হই। আমি অনেক শিক্ষক দেখেছি, বিশ্বাস করো আমি কোনো শিক্ষকের সম্পর্কে কখনোই কোনো নেগেটিভ কথা বলবো না, কোনো চর্চা করব না, কিন্তু হাজারটা শিক্ষকের মধ্যেও সত্যি আজ শিক্ষক মহলে দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে আমি এই কথা বলছি, স্যার সত্যি কিন্তু একজন আদর্শ শিক্ষক। আমরা যেমন তোমাদেরকে পড়িয়েছিলাম না, আমি ক্লাসে করিয়েছিলাম class eleven education second chapter, আদর্শ শিক্ষকের গুণাবলী। ঠিক আদর্শ শিক্ষকের প্রত্যেকটা গুণ, প্রত্যেকটা গুণ বিশ্বাস করো, প্রত্যেকটা গুণ এই স্যারের মধ্যে রয়েছে। প্রতিটা কথা, স্যারের প্রত্যেকটা কার্যকলাপ, স্যারের প্রত্যেকটা আচরণ সত্যি পদে পদে আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে স্যার কিন্তু একজন আদর্শ শিক্ষক। বর্তমান শিক্ষা মহলের উনি একজন আদর্শ শিক্ষক, উনি একজন জাতির মেরুদণ্ড, উনি হচ্ছেন এক স্তম্ভ। স্যারের প্রত্যেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তার আগে ছোট্ট একটু কথা বলি। স্যারের সহযোগিতা, স্যারের ভালোবাসা, স্যারের শ্রদ্ধা, রেসপেক্ট, স্যার কাউকে কিন্তু কখনোই ছোট করে কথা বলেন না। আমি কিন্তু বয়সে স্যারের থেকে অনেক ছোট, কিন্তু বিশ্বাস করো স্যারের কাছ থেকে যে রেসপেক্টটা পেয়েছি, যে শ্রদ্ধাটা পেয়েছি, যে সম্মানটা পেয়েছি, আজ পর্যন্ত হয়তো আমি কারো কাছ থেকে পাইনি। বিশ্বাস করো এটা স্যার কিন্তু আলাদা লেভেলের। আমি স্যারের সম্পর্কে যত কিছু বলবো, হয়তো তোমাদের মনে হচ্ছে যে আজকের এই ভিডিওতে এসে আমি কেন গুণগান গাইছি স্যারের, তাই না? গুণগান গাইছি না, এটা আমার মন থেকে বলছি। এই কথাগুলো তোমাদের জন্য আমি শেয়ার করছি যাতে সত্যি আদর্শ আর অনাদর্শ, আমাদের আশেপাশে কিন্তু প্রচুর শিক্ষক রয়েছেন, সবাই আমাদেরকে প্রপারলি গাইড করেন, সবাই আমাদের ভালো চান, কিন্তু আদর্শ শিক্ষক কজন হতে পেরেছেন? আমরা স্বামী বিবেকানন্দের কথা জেনেছি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা জেনেছি, আমরা আব্দুল কালাম আজাদের কথা জেনেছি, মৌলানা আব্দুল কালাম আজাদ, আমরা রাধাকৃষ্ণনের কথা জেনেছি। এই যে এতগুলো মহান শিক্ষাবিদ, এপিজে আব্দুল কালাম থেকে শুরু করে যতজন রয়েছেন, মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে যতজন শিক্ষাবিদ রয়েছেন, ওনারই সমতুল্য কিন্তু আমার এই স্যারকেও মনে হয়েছে। তাহলে কি নিয়ে, কে এই শিক্ষক, কে এই শিক্ষা মহলের মহানায়ক, কে এই নায়ক, কে এই জাতির মেরুদণ্ড, তোমাদের সাথে পরিচয় করাবো। অলরেডি সবার সাথেই কম বেশি পরিচয় আছেই, তারপরেও কিন্তু আমি তোমাদের সাথে আরও একবার পরিচয় করাবো। তোমাদের জন্য আমি কিন্তু স্যারের বাড়ি গিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই জানো অলরেডি, হয়তো যারা আমার সাথে কন্ট্যাক্টে রয়েছে ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই ইতিমধ্যেই জেনে গেছো আমি কিন্তু স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। শুধু স্যার বলবো না, স্যারের পরিবার, স্যারের মা, স্যারের বাবা সত্যি ভগবান তুল্য, সত্যি ভগবান তুল্য। যে রেসপেক্ট, যে শ্রদ্ধা, যে সম্মানটা পেয়েছি, একসাথে বসে লাঞ্চও করেছি, সত্যি মানে আমি যত কিছু বলবো কি না তত মনে হচ্ছে কম বলা হবে। মানে স্যারকে নিয়ে বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমি পাচ্ছি না। আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করে জানাবে কেমন লাগলো স্যারকে, কেমন লাগলো আমাদের কারা কারা গিয়েছিলাম স্যারের বাড়ি এবং স্যারের কথাবার্তা, স্যার তোমাদের জন্য কি বললেন। তোমাদের জন্য কিন্তু স্পেশাল কিছু কথা বলেছেন যেটা হয়তো সব ভিডিওতে স্যার বলেন না। এবং তার সাথে আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে একটা বিরাট বড় সারপ্রাইজ। কি সেই সারপ্রাইজ তোমাদের জন্য থাকছে, অবশ্যই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ছোট্ট একটি ভিডিও, তাহলে কিন্তু জানতে পারবে যে তোমাদের জন্য স্পেশাল স্পেশাল সারপ্রাইজটা কি থাকছে। তো চলো বেশি সময় নষ্ট করবো না, যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে এবং লাইক করে তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো ঝটপট দেখে নাও আজকের জমজমাট ভিডিও। এই যে পাশেই একদম দেখেছো, স্যার কিন্তু আমাদেরকে একটু আগে কমপ্লিমেন্ট করলেন যে নায়কের মাঝে, আমি বললাম নায়কের মাঝে মহানায়ক, এই যে মহানায়ক উত্তম কুমার আর শিক্ষা মহলের মহানায়ক আমাদের Mithun sir, Mithun Majumdar sir. তো আমি বেশি কিছু বলবো না, জাস্ট আমি একটু বলবো সামনেই একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সেপ্টেম্বরে, আর ক্লাস টুয়েলভের তো নভেম্বরের টেস্ট। একটু যদি বলো ওরা কিভাবে পড়াশোনা করবে।
প্রথমে বলবো স্যাররা এসছেন অনেক দূর থেকে, তো এটা আমার কাছে একটা সত্যি ভীষণ বড় পাওনা। তো আগে ফোনে কথা হতো, ফোনে বার্তালাপ হতো, তারপর যে আজকে আমার সঙ্গে দেখা করতে এসছে এটা একটা বিরাট বড় পাওনা আমার কাছে। তো স্যার আপনাদেরকে ধন্যবাদ, আবার আসবেন এবং এই সম্পর্ক থাকবে আগামীতেও।
অবশ্যই অবশ্যই থাকবে।
ও তোমরা অভিষেক স্যারকে নিশ্চয়ই চেনো, শীর্ষেন্দু স্যার রয়েছে, তোমাদের প্রবাল স্যার রয়েছে, সবাই তোমরা চেনো। অসাধারণ পরিশ্রমী তারা মানুষ, তিনজনই তাদের নির্দিষ্ট সাবজেক্টে ভীষণ পরিশ্রম করে। আমি অভিষেক স্যারের নিজে নিজে বড় ফ্যান, তিনি এত সুন্দর করে সব কিছু দিয়ে তোমাদের জন্য যে পরিমাণ পরিশ্রম করে, আমি এতটুকু বুঝতে পেরেছি এই মানুষটার কাছে ছাত্রছাত্রী ছাড়ার দ্বিতীয় কোনো সম্পদ নেই।
তোমরাই তার কাছে সব। এবং আমাদের প্রত্যেকটা শিক্ষকের কাছেই কিন্তু ছাত্রছাত্রীদের আনন্দই আমাদের আনন্দ, ওদের সঙ্গে সময় কাটানোই আমাদের সমস্ত তীর্থযাত্রা ভ্রমণ, ওদের সঙ্গে বা ওদের ভালোটা করতে পারে আমাদের জীবনের মূল মন্ত্র, ওরাই আমাদের সব।
একদম একদম
এবং স্যারকে দেখে সেটা ফিল করতে পারি যেই পরিমাণ পরিশ্রম করে। একটু আগে আমরা অফ ক্যামেরা আলোচনা করছিলাম যে ফ্যান বন্ধ করে ওই গরমের মধ্যে কিভাবে পরিশ্রম করে, আজও আমরা ফ্যান বন্ধ করে ক্লাস করছি। আমরা সমস্ত সমালোচনাকে বাদ রেখে এই স্যারদের যে পরিশ্রম সেটাকে আমি আমার তরফ থেকে স্যালিউট জানাই। তোমরা শুধু পাশে থাকো, সাপোর্ট করো, প্রমাণ করো বাংলাকে, যেন বাংলায় একদিন এই স্যারদেরকে সবাই এক নামে চেনে এবং তারা যেই পরিমাণ পরিশ্রম করছেন সেটাকে তোমরা কিন্তু সত্যি সম্মান জানাচ্ছ। আগামী দিনে আরও তোমরা সাপোর্ট করবে। এবার আমি কথাটাকে দীর্ঘায়িত করলাম। বললো যে ক্লাস ইলেভেনে তোমরা কি করে পড়বে। দেখো, এটা তো অনস্বীকার্য সত্য কথা যে আমাদেরকে অনলাইন আসতে হবে পড়াশুনোর, আমাদেরকে স্মার্ট হতে হবে।
অবশ্যই।
আমাদের পড়াশুনোর সেই কনভেনশনাল যে স্টাডিজ সেটা কিন্তু বদলে গেছে, এখন সেমেস্টার এসছে, তো সবটা বদলে গেছে স্যার।
একদম সেমিস্টার
তো বদলে যাওয়ার জন্য আমাদের এখন আধুনিক পড়াশোনার মধ্যে দিয়ে আমাদের কিন্তু যেতে হবে। আমাদের হাতে সময়ও নেই ফার্স্ট সেমের জন্য। আর ইলেভেনের ছেলেমেয়েরা একটু চোখে রঙিন চশমা দিয়েই ঘোরে, কারণ তারা আগের বছর শুনে এসছে যে পড়তে হয় না, হয় না রে ভাই, আমি তো এক পড়িনি তাই পাশ করে গেছি।
ইলেভেনটা পড়াশোনা না করলেই হয়, পাস করে গেছি
খুব বেশি হলে হেড স্যার একদিন ডাকবে, খুব বেশি হলে গার্ডিয়ান্স কল করবে।
ব্যাস।
কিন্তু আমি মনে করি যদি গার্ডিয়ান্স কল করেও, তোমার বাবা মা তোমাকে ভালোবেসে পড়ায়, তো সেই জায়গায় তোমার অধিকার নেই তোমার বাবা মায়ের হেড স্যারের সামনে বসিয়ে অপমানিত করবার।
একদমই না, একদমই না,
তুমি চেষ্টা করবে তার মাথা যেন সবসময় অ্যাটলিস্ট নিজের মাথাটুকু এবং নিজের পরিবারের মাথাটুকু যেন কোনোভাবে হেট না হয়, তার জন্য পড়বো।
একদম
অল্প অল্প করে পড়বে, ভয় পাবে না। স্যাররা ভীষণ ভালো পড়াচ্ছেন, তোমরা একদম চোখ বন্ধ করে স্যারদের পথ দেখানো পথে চলো। আমি বারবার করে বলি, হিমালয় পর্বতে যতই এক্সপিরিয়েন্সড মানে মাউন্টেনার্সরা বা ক্লাইম্বার্সরা থাকুক না কেন, তাদের সঙ্গে একজন শেরপা থাকে। তো এই যে শেরপা রয়েছে, তো তাদের পথ দেখানো পথে কিন্তু তোমাদেরকে চলতে হবে। খুব ভালো তারা কাজ করছে এবং তোমরা মন দিয়ে পড়াশুনো করো। ক্লাস ইলেভেন নিয়ে ইংরাজি বিষয় বলো, দর্শন বলো, এডুকেশন বলো, পল সায়েন্স বলো, হিস্ট্রি বলো, কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের টেনশন করতে কিন্তু দেবে না তোমাদের অভিষেক স্যার। সেইটাই স্যারের একমাত্র প্রতিজ্ঞা, যেটা আমি ফিল করেছি। খুব ভালো থেকো স্যার, আবারও আসবেন।
একদম অবশ্যই।
আর আমার ভীষণ ভালো লাগলো, মানে আমি একদম যেমন অফ ক্যামেরায় তেমন আমি অন ক্যামেরায়।
আর সেটাই একদম। এটা এটা একটা আমি এটুকু বলে যে তোমাদের সাথে পরিচয় করাবো স্যারকে, হয়তো তোমরা বাই ফোন ক্যামেরায় পেছন থেকে দেখছো, আমি একদম স্পটে এই যে পাশেই দাঁড়িয়ে আছি, স্যার পাশেই রয়েছেন, কিন্তু তোমরা বিশ্বাস করবে না স্যার প্রচণ্ড ভালো মনের মানুষ। মানে আমরা ক্যামেরাতে অনেক সময় ভাবি না যে স্যারটা এই যে ক্যামেরাতে এত হাসি খুশি, পেছনে কেমন, তাই না? অনেকেই ভাবি, কিন্তু আমরা ওই যে আমরাও ভাবি, আমাকেও নিয়ে হয়তো অনেকে তোমরা অনেক কিছুই ভাবো, কিন্তু সত্যি বিশ্বাস করবে না, এই যে এই মুহূর্তে লাঞ্চ করে উঠলাম, এই মুহূর্তে লাঞ্চ করে উঠলাম, এত ভালো সত্যি, মানে এতটা নয় ঘন্টার পথ জার্নি করে মালদা টু ক্যালকাটা এতটা এসছি, জাস্ট স্যারের সাথে দেখা করব, ভালো লাগলো, তোমাদেরকে একটু ইনফ্লুয়েন্স করব, স্যার কিভাবে পরিশ্রম করছে, আমরা কিভাবে পরিশ্রম করছি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায়, আর যেটুকু ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, যেটুকু রেসপেক্ট পেয়েছি, শ্রদ্ধা পেয়েছি, যে সম্মানটা তোমরা আমাদেরকে দিচ্ছ, এর চেয়ে আমার মনে হয় না পৃথিবীতে আর এর চেয়ে বড় কিছু হয়, মনে হয় না।
আর কোনো বড় সম্পদ আছে?
এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। স্যার আমার চেয়ে অনেক অভিজ্ঞ, আমার চেয়ে অনেক বড়। আমি স্যারের আশীর্বাদ নিতে এসেছি যাতে তোমাদেরকে আরও দীর্ঘায়িত, মানে পথ চলার পথটাকে আরও দীর্ঘায়িত করতে পারি, যাতে আরও একটু তোমরা আরও ভালো গাইড করতে পারি তোমাদেরকে, ভালো মতো পড়াশোনা করে তোমরা তোমাদের জীবনের যে আমরা এডুকেশন ভাষায় বলি যে জীবনের প্রত্যেকের জীবনের একটা করে লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যে যেন তোমরা পৌঁছাতে পারো। আর আমার সাথে তো আমি একা আসতে দেবে না আমাকে, জানোই স্যার প্রবাল স্যার সবসময় থাকেন আমার সঙ্গে। এই যে পাশে শীর্ষেন্দু স্যারও রয়েছে, প্রবাল স্যারও রয়েছে। আমি একটু জিজ্ঞেস করবো যদি কিছু বলার থাকে ভাই বোনদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি প্রথমেই বলছি, প্রত্যেকের এখন পরীক্ষা কাছে চলে এসছে। তোমরা জানোই আমরা কোথায় এসেছি। স্যার, mithun sir যে মূল্যবান কথাগুলো বললে, তোমরা এই কথাগুলোকে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের result hundred and one percent ভালো হবে। তোমরা যদি একটু কথা মতন যদি শুনে চলো, দেখবে রেজাল্ট তোমাদের ভালো হবে। আর আমরা আজকে স্যারের বাড়িতে এসেছি। স্যার অনেক ভালো মনের মানুষ এবং স্যারের সাথে পরিচয় করে সত্যি খুব ভালো লাগলো। আমি এখানে প্রথম, আমি আজ প্রথম এসেছি স্যারের বাড়িতে, স্যারের সাথেও প্রথম পরিচয় আমার।
হ্যাঁ, আমরাও প্রথম কিন্তু।
কিন্তু আমরা আমার সত্যি খুবই ভালো লাগলো যে স্যারের মতন আর মানুষ হয় না। স্যার যেমন ক্যামেরাতে, তোমরা যেমন ইউটিউবে স্যারকে দেখো, স্যার কিন্তু ওর থেকেও ডবল কিন্তু স্যার ভালো মনের মানুষ, ঠিক আছে। এবং আমি বলবো প্রত্যেককেই যে স্যার যা বললো তোমরা একটু শুনে চলো, দেখবে তোমাদের রেজাল্ট আগামীতে ভালো কিছু অপেক্ষা করছে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
এই স্যাররা প্রচণ্ড চেষ্টা করছে যে দেখো, আমরা যদি অনলাইন পড়াশুনো না করতাম তাহলে আমাদের পরিধিটা কিন্তু একটা জায়গায় সীমাবদ্ধ থাকত।
সীমাবদ্ধ হয়ে যেত।
তো এই সীমাবদ্ধ জায়গাটাকে সীমানার বাইরে যখন নিতে হয় তখন অনলাইন ছাড়া আমাদের কিন্তু ছেলে মেয়েদের সঙ্গে যোগাযোগ স্থাপনটা অসম্ভব হয়ে পড়ে। তাই আমরা অনলাইন অনলাইন পড়াই। আমাদের পড়ানোর কাজ, আমাদের কাজ হচ্ছে পড়ানো, সেটা অনলাইন পড়াই বা অফলাইন পড়াই, আমরা ক্যামেরার দিকে তাকিয়ে পড়াই বা স্টুডেন্টের দিকে তাকিয়ে পড়াই, আমাদের মাথায় একটা কাজ করে আমাদের আমাদের বেস্ট দেবো।
পড়ানো
আমি দেখেছি আপনারা প্রত্যেকেই যে পরিমাণ পরিশ্রম করেন, বেস্ট দেবো এবং ঘাম ঝরিয়ে পড়াবো যাতে করে এবং যাতে করে ওদের সর্বোত্তম ভালো রেজাল্ট হয়।
বেস্ট দিতে হবে অবশ্যই।
দেখো, সবার মনে মানুষ হতে আমরা পারবো না, কিন্তু যতজনের পারি ততটা করবো এবং আমরা শেষ দিন পর্যন্ত তোমাদের তোমাদের জন্য পরিশ্রম করব।
না না না, এটা
স্যাররা যে পরিমাণ পরিশ্রম করছে, স্যারদের পাশে থাকো। ভীষণ ভালোভাবে অনলাইন ক্লাস তারা কন্ডাক্ট করছেন এবং কি পরিমাণ পরিশ্রম করে তোমরা তো অন ক্যামেরা বুঝবে না। আমি ফিল করি, আমি জানি যে একটা ভিডিও একটা মোবাইল ফোনে তৈরি করতে গেলে এবং এডিটিং করা, তারপরে ফ্যান বন্ধ করে এবং সেম জিনিস একা একা বকা, একটা ক্যামেরার সামনে একা একা বকা, আমি যেমন অফলাইন অনলাইন একসঙ্গে করি, তো আমি বুঝি যে সামনে আমার অডিয়েন্স রয়েছে আর আপনাদের সামনে কোনো অডিয়েন্স নেই। সেই জায়গাটায় যে কী পরিমাণ পরিশ্রম, কতটা এফার্ট, কত কিছু ত্যাগ, কতটা কত প্রিয় মানুষের মানে সময়কে উপেক্ষা করে আমাদের, আমি স্যারকে আমার এত ভালো লেগেছে, মানে প্রবাল স্যার নিজে কতটা স্ট্রাগল করে, এই এইটা দেখে বোঝা যায় বন্ডিংটা কোথায়।
ওটাই
স্যার যদি কিছু মনে না করেন, স্যারের স্ট্রাগলটা আমাকে সত্যি ইন্সপায়ার করেছে। স্যার কিন্তু প্রচুর পরিশ্রম করে আজকে এইখানে হোম টিউশন থেকে আজকে স্যার নিজে এত ভালো জায়গায় পৌঁছেছে এবং বাংলাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে।
সত্যি,
Thanks to Abhishek sir, আপনাদের সবাইকে ধন্যবাদ।
একদম একদম
আর ভীষণ ভালো লাগলো। আর এভাবে তোমরা সবাই পাশে থেকো, স্যারকে কিন্তু সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট স্যারের শক্তি, তোমাদের ভালোটা স্যারের পাওনা, এটা মাথায় রেখো সবসময়।
একদম। শুধু আমরা নয়, সঙ্গে কিন্তু এই যে তোমরা যারা রয়েছো এফএল আর্মি, friendly learning আর্মি, যতজন রয়েছে, যতজন আমার সোলজার্সরা রয়েছে, আমরা যেমন আছি, আমি এডুকেশনটা তোমাদেরকে গাইড করছি, স্যার রয়েছেন, প্রবাল স্যার রয়েছেন, শীর্ষেন্দু স্যার রয়েছেন। আমি বলবো এই যে ইংলিশ নিয়ে যাবতীয় যা সমস্যা তোমরা কিন্তু একদম friendly learning থেকে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি মিঠুন স্যারের ডিটেলস আমি একদম ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, তোমরা যে কোনো মুহূর্তে স্যারের সাথেও যোগাযোগ করতে পারবে।
আরও একটা ভালো কথা, আমি একটু ইন্টারাপ্ট করলাম, আমাদের শীর্ষেন্দু বাবু কিন্তু ইংরেজি পড়ান, আমার খুব ভালো লেগেছে স্যারের সঙ্গে পরিচয় করে।
হ্যাঁ হ্যাঁ একদম।
স্যার নয়, আমার সঙ্গে আমার আমার ক্লাসমেট, আমি বলছিলাম তা যারা ইংরেজি পড়ায় তাদের সঙ্গে আমার পরিচয় রয়েছে এবং খুব ভালো পরিচয় রয়েছে। এবং সায়ন নামে একজন ভাই আছে, এরকম প্রচুর স্যার আছে যারা ইংরেজি পড়ায়, তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক।
হুম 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 হুম
আমাদের উদ্দেশ্য একটাই থাকবে, এবং ছেলেমেয়েরা সমালোচনা হোক, প্রোডাক্টিভ হোক।
একটাই শিখতে পারে।
আমি প্রথমেই বলেছি যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয় ধরিয়ে দেবে, প্রোডাক্টিভ আলোচনা হোক, সমালোচনা যেন ছেলেমেয়েরা সঠিকটা এবং ভালোটা, এবং যেন এন্টারটেইনিং ক্লাসটা হয়, যেটা আমি অলওয়েজ ট্রাই করি যে ছেলে মেয়েদের যেন ক্লাসের মধ্যে ডুবিয়ে রাখা যায়, যেই বোরিং জায়গাগুলোকেই যেন আমরা যেমন পড়েছি টেক্সটটা স্বামী অ্যান্ড মাদার ওরশিপ, খুব বোরিং বলছে, but I tried my best যেটাকে ইজি করেছি, অমরনাথ ইজি করেছি।
এক্স্যাক্ট, অবশ্যই, অলওয়েজ অলওয়েজ,
দেখো কঠিনভাবে পড়ানো কিন্তু সহজ, সহজভাবে পড়ানো কঠিন আমার মনে হয়।
এক্স্যাক্ট এক্স্যাক্ট এটাই, এটা কিন্তু একদম, এই যে ট্যাগ লাইনটা শুনলে না স্যারের, একদম বাস্তব কথা, কিন্তু বাস্তব কথা। আমিও কিন্তু এরকম একটা কথা বলি, ভালো স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে সে তো স্বাভাবিক, কিন্তু একটা দুর্বল স্টুডেন্টকে যদি আমি ভালো রেজাল্ট করাতে পারি তবেই না আমি শিক্ষক, তবেই তো আমি প্রকৃত শিক্ষক।
স্বাভাবিক, একদম একদম
এটাও যেমন আমি বলি তোমাদেরকে। তবে হ্যাঁ, আমরা একাই পরিশ্রম করে যাব, একাই খাটবো, একাই ফোনের পেছনে বক বক করবো তা নয়, তোমাদের পরিশ্রমটাও দরকার।
একদম।
তোমরাও পরিশ্রম করো, আমাদের পরিশ্রমের হাত তোমাদের সব সময় সঙ্গে রয়েছে। তারপর ফিডব্যাকটা দেখো, তারপর ফিডব্যাক দেখো। আমি বলছি কোনোদিনও বাউন্স যাবে না সেটা, একদম হয় মাঠের বাইরে ছয় না তো চার, একদম ক্রিকেটের ভাষায় বললে হয় ছয় না হয় চার। ওই টুকিয়ে টুকিয়ে খেলবো না আমরা, অল্প অল্প করে যেভাবে আমরা এগোচ্ছি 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 ঠিক এগোবো, কিন্তু সেটা সলিড এগোই, যাতে কোনোভাবেই আমরা পিছুপা না হই।
হুম
তো একদম আমরা সবার সাথেই আজকে পরিচয় হলো। তোমরা একটু ইনভাইট করো স্যারকে তোমাদের জায়গাতে নিয়ে আসার জন্য একটু। তবে একটা আনঅফিসিয়াল, আমি এখনও ডিক্লেয়ার করছি না ওরকম কিছু, তোমাদের জন্য একটা খুব সুখবর আসতে চলেছে।
খুব শীঘ্রই এটা অবশ্যই আমাদের মিঠুন স্যারের তরফ থেকেই থাকবে, তোমাদের জন্য থাকবে। সেটা একটা বিরাট বড় একটা অপরচুনিটি বলতে পারো তোমাদের জন্য শুধুমাত্র। আর সেইটা খুব তাড়াতাড়ি আমিও হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি বা মিঠুন স্যার তোমাদের সাথে শেয়ার করতে পারে, চ্যানেলটা হ্যাঁ জানতে পারবে।
প্রত্যেকেই জানতে পারবে।
সেটা আমি এখনও জানালাম না, এটা একটু সিক্রেট থাকুক। খুব শীঘ্রই পরীক্ষাগুলো দাও ভালো মতো, বা পরীক্ষার আগে যদি সম্ভব হয় তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি না হলেও তো স্যার তো নিজেই আছে, নিজেই তোমাদেরকে friendly learning চ্যানেল থেকে হোক জানিয়ে দেবে। আর অভিষেক মৈত্র চ্যানেল তো তোমরা প্রত্যেকেই ফলো করছো, কোনো সমস্যা নেই। যা সমস্যা হবে একদম নিজের দাদা ভেবে, নিজের বন্ধু ভেবে অবশ্যই বলবে, কারণ teacher is a friend, philosopher and guide, মনে থাকবে।
guide
ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এই যে এতটা সময় আমাদের সাথে থাকলে, ভালো লাগলো। আর স্যারকে তো অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালো লাগলো স্যার আজকে একটু হলেও সময় দিয়েছে। বাইরে অলরেডি অফলাইন চলে এসছে, অফলাইন কিন্তু অলরেডি পড়ছে, মানে স্যার বসিয়ে এসে তোমাদের জন্য জাস্ট একটা ভিডিও। স্যারকে বললাম যে স্যার একটা আমাদের ভাই বোনদের জন্য একটু দুটো কথা জাস্ট, স্যার কিন্তু এসে দুটো কথার জায়গায় অনেকগুলো কথা হয়ে গেল, অনেকক্ষণ আমরা আটকালাম স্যারকে।
আবারও আসবে, আবারও আসবেন আপনারা।
অবশ্যই
আর
অবশ্যই অবশ্যই স্যার,
অবশ্যই
আর খুব ভালো লাগলো এবং এই সম্পর্কটা যেন থাকে,
আপনিও যাবেন।
একদম দাদা ভাইয়ের সম্পর্ক।
কারণ
আর আমি আমারও শিক্ষক স্যার, মানে আমি নিজেও স্যারের ক্লাস ফলো করি, যখন যেখানে আমার মনে হয় যে স্যার এই যে মাত্র জব এক্সামের ব্যাচ এসছে, আমিও মাঝে মাঝে স্যারের কিছু আর্টিকেলস, প্রিপোজিশন, এই যে ক্লাসগুলো অনেক দিন আগে করেছি তো হয়তো ভুলে যাই, মাঝে মাঝে কিন্তু আমি স্যারের চ্যানেলে গিয়ে ক্লাসটা দেখে নিই, ভালো লাগে। দেখো আমিও শিক্ষক মানে লজ্জার কিছু নেই, সবাই শিখবো, সবাই শিখবো, আমরা শিখতে এসেছি, সবাই শিখবো।
একদম একদম হ্যাঁ।
ওকে, তোমরাও শিখবে। তো ধন্যবাদ তোমাদের সকলকে, thank you. আর হ্যাঁ, যেটা লাস্টে বলি, we are rankers. Okay, we are rankers, একদম র্যাঙ্ক করার জন্য সবাই রেডি হয়ে যাও। আবার কিন্তু পুনরায় জোর কদমে ক্লাস চলবে। Okay, thank you, thank you, thank you, tata.